দেখি মা তোমার মুখটা একটু উঁচু করো তোমার মুখটা একটু দেখি কি রে পছন্দ হলো একি তুমি জি বাবা তুমি এই মেয়ের সাথে আর বিয়ে ঠিক করছো কেন বাবা কি হলো মেয়ে কি দেখতে খারাপ খারাপ কি বলছো দেখতে ভালো বললেই তো যত রাতের কাণ্ড ওই চুদির ভাই ফুটোর সাথে এমএল অটো পটর আছে এটা কি আমি জানি না নাকি দেখুন মুখ সামনে কথা বলবেন বাজে কথা বলবেন না কিন্তু চুপ একদম চুপ আমি কিছু জানি না নাকি লটার বটার করবে একজনের সাথে আর বিয়ে করবে আর একজনের সাথে এ কি বারো চোদা ছেলে চুদির ভাই মেয়ে দেখতে এসিস ভালো লাগেনি চলে যাবি তা না সেই থেকে আমার মেয়ের নামে বদনাম করে যাচ্ছে বাবা দেখো আমরা গালাগালি দিচ্ছে সত্যি কথা কোনো দামই নেই গালাগালির কি দেখেছিস বাঞ্চুদ আর এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকলে তো সেটা কাটা আমি খুলবো বেরো বাড়া বাবা চলো এখান থেকে এইসব ফাল তো মেয়েকে আমি বিয়ে করবো না হ্যাঁ হ্যাঁ যা হ্যাঁ যা বেরো নান্টু হ্যাঁ নান্টু তুই দেখুন মানি নান্টু বেরো এখান থেকে চলে এত চাচা মুছি বলছিস কেন চাচাবেজি করছি কার সাথে তোর ছেলে আমাদের সাথে পিকনিকে গিয়ে আমার মেয়ের সাথে যে লটরপটে করার চেষ্টা করছিল ওটা তো চারিদিকে জানাজানি হয়ে গেছে কিন্তু তোর মেয়ে তো নির্দোষ ওটা তো খালকে ছেলে তুই জানিস আর আমি জানি আর কে জানে তো তাতে আমি কি করব আমি কি করব মানে গারবা মানি আমার মেয়ে কোনো জায়গায় বিয়ে হচ্ছে না ওকে বিয়ে করতে হবে কি বলছিস তোর মেয়েকে বিয়ে করতে হবে এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই আমি বিয়ে করতে রাজি কালকে ছেলে ছেলে তুই ভাবলি কি করে তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস তোর কানে তোর মতলি যে একটা বালচু ছেলে ধরে নিয়েছে তার কথা বলছি বালচু মানে ফুটো ওর তো এখনো ঠিক মতন দাঁড়ায় না মানে ঠিক মতন দাঁড়ায়নি নীder পায় ও কি করে বিয়ে করবে না না আমার ছেলে বিয়ে করবে না ও করবে না আর বাপ করবে আমি তো আগেই বলেছিলাম আমি রাজি ভাগ জুড়ে বাচ্চা কই রে কলু ইয়েস বস ওই বালচুত ফুটকে যেখান থেকে বাড়ি চলে নিয়ে আয় আজবার ওর সাথে আমার মেয়েকে বিয়ে দেব ওয়া জমি এই তোকে কিনেছาย বা আইতো মাল হলে ভালো হতো গদু আনি আমার বাবার আমাকে তাড়ি দিল আমাকে চেন না বড়ボトル ভেঙে গাড়ি ঢুকিয়ে দাও এই তো ডিমান্ড এইবা এইখানে কে আপনারা এই ভাবে না বলে ক্লাবের ভিতর ঢুকে গেছেন ছাদা কে খুঁজে বের আটি ছাদা তো দবিত ছাদা কে ছাদা ছাদা বলে দেখো থাকে না এখানে

জবা কুসমে লিভার ভাটা বালের বিয়ে অকাল কুসমান্ড নমো লিভার ভাটা নমো বিষ্ণু নমো শিবায় ও জবা কুসমে লিভার ভাটা অকাল কুসমান্ড নমো কি ব্যাপার লগ্ন পেরিয়ে যাচ্ছে শুনে বাচ্চাগুলো এখন আসছে না কেন গুরু বাঞ্চোদকে নিয়ে এসছি আরে এই তো বর চলে এসছে রাখ রাখ নিচে রাখ এই কি আমার ছেলে কি হলো কালকে ছেলে

সিঁদুর পরিয়ে গাল মারাও নাও মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও